মাথাটা ক্লিয়ার দিও ভাই।
আমরা রেটে যাই।
লজ্জায় হাসিনা, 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 ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। পিঠের চামড়া থাকবে না, হুঁশিয়ার সাবধান, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, হুঁশিয়ার সাবধান, পিঠের চামড়া থাকবে না।
সামনে সামনে। ভিডিওটা নিয়ে সুন্দর। হ্যাঁ, আমার জায়গা কারলে আমার ছবিটা ভালো রে।
হুঁশিয়ার সাবধান আছে। হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাই,
সুন্দর করে
হিরণ ভাই ঘাটে, দুর্গার মাঠে, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা, পিঠের চামড়া থাকবে না, মারামারি করিস না, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালরা, হুঁশিয়ার সাবধান, পিঠের চামড়া থাকবে না, বাড়াবাড়ি করিস না, পিঠের চামড়া থাকবে না, হুঁশিয়ার সাবধান। হিরণ ভাইয়ের ঘাটে, হিরণ ভাইয়ের ঘাটে হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
বাজারের মাধ্যমে গেল দিবা।
হাসিনার ফাঁসি চাই।
আচ্ছা, সব যাইবো, সব যাইবো,
হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাই,
আমরা সামনে আছি।
এই এই আপনি আগান।
এই
হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাই,
ছবি এমনি পারবেন, এমনি নেন। কত হ্যাঁ, আমরা তো
ভাই, এমনি তুলন যায়।
একটু টাইম
কত সুন্দর আছে।
আরে বড় তাই দে না তো টাইম দিস না। এই এই আচ্ছা করো উস্তাদ, রাখো।
পাইবো কেমন? ফাঁসি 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 চাই, ফাঁসি চাই,
তোমরা বিকতে তোমরা গেটের মুখে যাও।
হাসিনার ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই।
ডাইরেক্ট
অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
জিয়া সারা বাংলায়
রক্ত দিয়া করে করে
পিঠের চামড়া থাকবে না।
হুশিয়ার সাবধান,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরি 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 না,
ভিসা ঢুকতে পারেন।
ধরলে কিন্তু ছাড়ি না।
ওই সাইড, ওই ভাই সাইড, সাইড সাইড,
হুশিয়ার সাবধান, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
তুমি হাসিনার ফাঁসি চাই।
আছে আছে।
জিয়ার সৈনিক, ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি।
এই কি হবে বলা, কি হবে বলা?
ইসে করবো কেমনে?
ফাঁসি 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 চাই।
আমি আগাই যাই।
হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাইয়ের ঘাটে লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা।
চাচা, আমি যাই।
সাবধান, হুশিয়ার সাবধান,
করিস না।
থাকবে না।